নতুন ডিজাইনের ৫ হাতের কাজ করা ওড়না, একদম ঈদের মডেল, ইউনিক মডেল, দেখতে সুন্দর, পরতে আরাম। জাস্ট আজকের ভিডিও আপনি কন্টিনিউ করতে থাকুন। আজকের ভিডিওতে সিম্পল ৫ হাতের ওড়না ও কাজ করা ৫ হাতের ওড়না সম্পর্কে আইডিয়া দেবো এবং আমাদের চ্যানেল আপনি প্রথম হয়ে থাকলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করে বলে যাবেন ওড়নাগুলো কেমন হয়েছে। আজকের ভিডিওতে একদম ইউনিক কিছু ডিজাইন দেখাবো ভাই। অনেকেই বলে যে ভাইয়া ৫ হাতের ওড়নার ক্যাটাগরি কী আছে, একটু আনকমন ডিজাইন হবে, দামে কম হবে, মানে ভালো হবে। হাতে দেখতে পারতেছেন জাম কালারের ৫ হাতের ওড়না ভাই। যারা বড় ওড়না খোঁজেন যে ভাই ৫ হাতের বড় হবে, দামে কম হবে, তাদের জন্য একদম ভাই। এর কিন্তু যথেষ্ট কালার কালেকশন এখন পর্যন্ত আমাদের স্টকে আছে। ৫ হাতের বড় ওড়না কিন্তু ভাই, প্রিন্টের রং কষ ওঠার ভয় নেই ভাই। আপনারা বেশিরভাগই আমাদের মেসেজে বলেন ভাইয়া বড় ওড়না দেখাবেন, দামে কম হবে ভাই। এগুলো খুচরা বাজারে 240 থেকে শুরু করে 260 টাকা পর্যন্ত খুচরা বিক্রি হয়। পাইকারি রেটটা খুবই কম। পাইকারি রেট জানতে হলে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, একটু কষ্ট করে যোগাযোগ করে নিন। এই একটা দেখেন পেস্ট কালার ভাই, এগুলো প্রত্যেকটা কিন্তু ৫ হাতের ওড়না, দামে কম হবে, চ্যাপটাও বড় হবে, লম্বায়ও বড়, ৫ হাতের ওড়না হবে। কিন্তু শুধু বলেন যে ভাই ৫ হাতের ওড়না দেখান না বয়, কম দামের ভিতর ভালো বড় ওড়না দেখাবেন যাতে ভালো হয় এবং পাতলা হবে, গরমের জন্য পরতে আরাম হবে, তাদের জন্য এগুলা পর্যাপ্ত পরিমাণে কালার কালেকশন এখন পর্যন্ত আছে। যারা নিতে চান দ্রুত আমাদের ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করতে পারেন ভাই। আমরা কিন্তু খুব কম দামের ভিতরে এগুলো সেল দিয়ে থাকি, মানে একদম কম দামের ভিতরে। আর এই একটা দেখেন একদম আনকমন, কম দামের ভিতরে আনকমন, যারা কাজ করা একটু দেখতে ভালো হবে, যে কম দামের ভিতরে দেখতে ভালো হবে, ৫ হাতের ওড়না দেখেন তাদের জন্য ভাই। যারা একটু কাজ করা ওড়না পছন্দ করেন বা একটু কালারফুল ওড়না বা যেগুলো একটু ইউনিক মডেলের হবে, ঈদের কালেকশন এগুলো কিন্তু ভাই। যারা ঈদের জন্য নতুন মডেল খুঁজতেছেন কম দামের জন্য, তারা এগুলো দেখতে পারেন ভাই। খুচরা বাজারে 280 থেকে শুরু করে 300 350 টাকা পর্যন্ত খুচরা বাজার বিক্রি হয় ভাই। পর্যাপ্ত কালার কালেকশন স্টকে এখন পর্যন্ত আছে। যারা নিতে চান ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন ভাই। এর কিন্তু অনেকগুলো কালার আছে, আমি হয়তো বা কাস্টমারের খুলে দেখাচ্ছিলাম এই সময়টা ভিডিও করা, এর বাইরেও যথেষ্ট কালার আছে। তাই নিতে চাইলে দ্রুত ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, ইনশাল্লাহ কম দামের ভিতর আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা, আপনি এই ভিডিও যখন দেখতেছেন তখন যোগাযোগের মাধ্যমে দাম দর ঠিকঠাক করার মাধ্যমে নেবেন, কিন্তু কারণ ভাই দাম কিন্তু সবসময় এক থাকে না, কম বেশি হতেই পারে। একটা দেখেন প্রিন্টের সিম্পল ওড়না ভাই, ওড়নার কোয়ালিটি শেষ নাই, বিভিন্ন প্রকারের ওড়না, বিভিন্ন দামের ওড়না। আপনার যেমন ওড়না দরকার, কাজ করা, সিম্পল, কালারফুল যা দরকার হয়, ৫ হাতের ওড়না, 4.5 হাতের ওড়না, একটু কষ্ট করে যোগাযোগের মাধ্যমে নেবেন, ইনশাল্লাহ আপনাদের আমি দিতে পারবো ভাই। আপনি যখনই এই ভিডিও দেখছেন তখনকার দাম ঠিকঠাক করার মাধ্যমে নেবেন, কারণ দাম সবসময় এক থাকে না, কম বেশি হতেই পারে, মডেলও এক থাকে না, মডেল বিক্রিও হয়ে যেতে পারে। তাই একটু দ্রুত যোগাযোগের মাধ্যমে নেবেন। আমরা চেষ্টা করি আপনাদের সবসময় আপনাদের পছন্দনীয় জিনিসগুলো দেখানোর জন্য বা কম দামের ভিতরে ভালো ভালো ওড়না হেজাবগুলো দেওয়ার জন্য। তো আজকের ভিডিও বেশি দেরি করবো না। আজকের ভিডিওতে আপনাদের ৫ হাতের কাজ করা ওড়না, স্টোন দেওয়া ওড়না দেখাইছি, আর সিম্পল ওড়না দেখানোর চেষ্টা করছি। সামনে আরও নতুন নতুন কাজ করা সিম্পল ওড়না, ভালো ভালো ডিজাইনের ওড়না আসতেছে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করেন, লাইক করেন এবং কমেন্ট করে আপনার মতামত দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।